মঙ্গলবার চৌঠা সেপ্টেম্বর সন্ধ্যায় বাউড়িয়া চেঙ্গাইল ছাত্রছাত্রী ও নাগরিক মঞ্চের উদ্যোগে আরজি করে ধর্ষণে দোষীদের শাস্তির দাবিতে ও হাওড়া হাসপাতালে ঘটে যাওয়া যৌন নির্যাতনের ঘটনার প্রতিবাদে মিছিল সংগঠিত হয় গ্রামীণ হাওড়ার বাউড়িয়া স্টেশন সংলগ্ন সুরশ্রী সিনেমাতলা থেকে। একাধিক দাবিতে উত্তাল হয়ে ওঠে বাউড়িয়ায়। সুরশ্রী সিনেমাতলা থেকে মিছিল শুরু করে ফোর্ট গ্লস্টার হয়ে আবার সুরশ্রী সিনেমাতলায় শেষ হয়।
পক্ষ থেকে আমরা ছাত্র সমাজ মিলে এখানে একটা প্রতিবাদ মিছিল করার চেষ্টা করেছি। আমরা দেখেছি নয় আগস্ট, আট ও নয় আগস্টের রাত্রেবেলাতে তিলোত্তমার নৃশংসভাবে খুন এবং ধর্ষণ বা ধর্ষণ হয়ে খুন হয় এবং তার বিচার আমরা আজও পর্যন্ত পাইনি। সেই জন্যই আমাদের আসলে এই প্রোটেস্টটা করা, এই প্রতিবাদ মিছিল করা। আমরা চাই চোদ্দোই আগস্ট যবে থেকে আমরা রাত দখল করেছি সেদিন থেকে শুরু করে আজও অবধি পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবে বিভিন্ন বয়সী মেয়েদের অত্যাচার করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, কারোর খুন হয়েছে, কেউ আবার শুধু নির্যাতিত হয়েছে। তো আমরা চাই যে সেই ধর্ষকদের বিচার হোক। প্রশাসন উঠে দয়া করে প্রশাসনের কাছে হাত জড়ো করে আমরা অনুরোধ করছি, তারা একটু জেগে দাঁড়াক, তাদের মেরুদণ্ড সোজা করে দাঁড়াক, শুধু শাসক দলের হয়ে নয়, মানুষের জন্য তারা কিছু করুক। আমরা চাই প্রশাসনে এখনো অনেক ভালো পুলিশ রয়েছে যাদের মধ্যে সত্যি মানবিকতা, মনুষ্যত্ববোধ এখনো রয়েছে। আমি চাই তারা যেন নিজেদের স্ত্রী, নিজেদের মা, নিজেদের বাড়ির মহিলাদের মুখের দিকে তাকিয়ে যাতে আজকে সমানের জন্য যেন কিছু করে, তারা যেন এই ধর্ষকদের ফাঁসি কিংবা যে এমন শাস্তি যাতে মানুষ মনে রাখে, মানুষ ভয় পায়। আমার নাম অদিতি চ্যাটার্জি।
Bureau report, G Live News.